হ্যাঁ, ওজন কিভাবে আমরা কমাবো তার দ্বিতীয় পর্বে আমি আজ উপস্থিত হলাম। গতদিন আমি বলছিলাম যে খাবার যখন খাবো তখন আমরা চিবিয়ে চিবিয়ে খাবো। তো চিবানোটা কেমন হবে বলছিলাম, প্রত্যেক বাইটকে অর্থাৎ এক গ্রাস যা কিছুই খাই, যেটাই যে পরিমাণে কম নিতে বলছিলাম, খুব কম পরিমাণ নেব, মুখে দেব এবং চিবাবো কতবার, 20 থেকে 40 বার। সেখানে আমি বলছিলাম 30 থেকে 40 বার। এই 30 থেকে 40 বারই আমাদের চিবোতে হবে। শুরুতে আমাদের একটু কঠিন মনে হবে যে এটা চেবানো কি এটা সম্ভব, কিন্তু এটা যদি অভ্যাস আপনি শুরু করেন, কিছুদিন করলেই দেখবেন যে আপনার অভ্যাস হয়ে গেছে এবং তারপর এটা আপনার আর কোনো কিছুই মনে হবে না, সেটাই স্বাভাবিক অবস্থায় পরিণত হবে। আরেকটা কি করবেন, খাবার আমি চিবিয়ে খেতে বলছি, এর মানে নাই যে মুখে দেবো প্রচুর পরিমাণে এভাবে চিবাতে থাকবো না, চিবাবো ধীরে ধীরে চিবাবো এবং সময় বেশি নিয়ে চিবাবো, বেশি সময় ধরে চিবোতে থাকবো এবং খাওয়ার সময় শুধুমাত্র খাবারের প্রতি মনোযোগী হবো। আমরা খাওয়ার সময় অনেকে কি করি, টিভি দেখি বা মোবাইল দেখি, এতে আমাদের যেটা হয় খাবারের প্রতি মনোযোগ আসে না, আমরা খাবার বেশি খেয়ে ফেলি। আমাদের যেটা করতে হবে, খাবারের স্বাদ, গন্ধ এটার প্রতি মনোযোগ দিতে হবে। হ্যাঁ, আমরা টিভি বা মোবাইলের দিকে মনোযোগ না দিয়ে আমরা খাবারের প্রতি মনোযোগী হব। আর একটা হচ্ছে যেটা একটু আগে বললাম যে আমরা বাইটগুলো একটু ছোট ছোট বাইট নেব। ছোট বাইট মুখে নিয়ে চেবানোটাও খুব সহজ হয়, এই কারণে ছোট বাইট আমরা মুখে নেব। আর কি করব, প্রত্যেকটা খাবারের যে খাবার আমরা খাচ্ছি এবং কি কি সেই খাবারের মধ্যে কি কি উপাদান আছে, আমরা যদি বেশি সময় ধরে চিবাই, সেটা প্রথমত আমরা সেই খাবারটাকে দেখব, দেখে সেটাতে কি কি দিয়ে রান্না করা হলো, কি কি খাবারের মধ্যে আছে সেটা একটু চোখ দিয়ে দেখে উপভোগ করব। এরপর যেটা করব, মুখে নেব, মুখে নিয়ে আমরা সেই প্রত্যেকটা খাবারকে অনুভব করার চেষ্টা করব যে আমি কি কি খাচ্ছি। ধরেন একটা খাবার, কোনো একটা সবজি রান্না করা হলো, সবজির মধ্যে অনেক কিছু দেওয়া থাকে, সেই প্রত্যেকটা উপাদানকে আমি স্বাদ সহকারে, গন্ধ সহকারে উপলব্ধি করার চেষ্টা করব এর মধ্যে কি কি আছে। এতে কি হয়, আমার খাওয়ার যে আনন্দ, খাওয়ার যে তৃপ্তি, সেটা কিন্তু বেড়ে যায়। এই যে খাওয়ার তৃপ্তিটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর হচ্ছে যেটা আরেকটা কাজ করতে হবে আমাদের পর্যাপ্ত ঘুম, অর্থাৎ একটা মানুষের প্রতিদিন যে পরিমাণ ঘুমের প্রয়োজন, অর্থাৎ 6 থেকে 8 ঘন্টা বয়স ভেদে, এই 6 থেকে 8 ঘন্টা ঘুম আমাদের অবশ্যই পড়তে হবে এবং আমাদের নিয়মিত এক্সারসাইজ করতে হবে। এখন কি এক্সারসাইজ করতে হবে আমি যদি এখানে বলি, তাহলে একটা সহজ এক্সারসাইজ হলো, রেগুলার হাঁটতে পারেন আপনি, অথবা হাঁটার থেকে আরও একটু বেশি ভালো হয় যদি আপনি একটা সিস্টেম করেন, সান স্যালুটেশন যদি আমরা করতে পারি, আমি এর পরের ভিডিওতে দিয়ে দেবো, বা ইউটিউবে আপনি আমার ইউটিউবে খুঁজলেই আপনি পেয়ে যাবেন সান স্যালুটেশন কীভাবে করতে হয়। সেই সান স্যালুটেশন যদি আমরা প্রত্যেক দিন, আপনি যদি আজকে থেকে এই ডায়েটটা ফলো করেন, ডায়েট বলতে চিবিয়ে খাওয়ার অভ্যাস, এটা যদিও ডায়েট না, আমি বলছি যে ডায়েট না করেই ওজন কমানোর পদ্ধতি যেটা আর কি, চিবিয়ে খাওয়ার অভ্যাসের সাথে সাথে আপনাকে প্রত্যেক দিন যেটা করবেন, আপনি প্রথম দিন একবার সান স্যালুটেশন করবেন, দ্বিতীয় দিন দুইবার, তৃতীয় দিন তিনবার, এভাবে ধীরে ধীরে আপনি বাড়াতে থাকেন। আপনার প্রথম দিনই যে অনেক ব্যায়াম করে ফেলতে হবে এটাও করার দরকার নেই, ধীরে ধীরে আপনি এই সান স্যালুটেশনটা বাড়ান, অথবা আপনি হাঁটা, সাঁতার কাটা বা জগিং যেগুলো আছে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যা কিছু আপনি করতে পারেন। তবে আমি যেটা বললাম সবথেকে ভালো হয় আপনি যদি সান স্যালুটেশনটা রেগুলার একটা করে বাড়াতে থাকবেন। প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় আপনি ঠিক করে নেবেন যে আমি এই টাইমটাতে এক্সারসাইজ করবো, এবং ওই নির্দিষ্ট সময়ে এক্সারসাইজটা করবেন, তাতে আপনার ভালো হবে। এবং এক্সারসাইজ করার সঠিক সময়টা হচ্ছে, আপনি যদি সকালবেলা আমি করতে নিষেধ করব, বিকেলবেলায় করেন তাহলে আপনাদের জন্য একটু বেশি ভালো হবে। সকালবেলায় করলেও সমস্যা নেই, কারণ সকালবেলায় করতে নিষেধ করলাম একটা কারণ হচ্ছে সকালবেলায় আমরা অনেকে অফিসে যাওয়ার তাড়া থাকে, কাজের তাড়া থাকে, আমরা সময় পাই না, কিন্তু অফিস থেকে ফিরে গিয়ে আমরা খুব ইজিলি এই ব্যায়ামগুলো আমরা করতে পারি। তো সান স্যালুটেশনটা আপনারা চাইলেই করতে পারেন। তো এইভাবে আপনারা যেটা করবেন, ধীরে ধীরে চিবিয়ে খাওয়ার অভ্যাসটা আপনাকে বাড়াতে হবে এবং ধাপে ধাপে আপনার এই চিবিয়ে খাওয়ার অভ্যাসটা বাড়াতে হবে। যে আমি প্রথম দিকে যদি এমন হয় যে 30-40 বার আপনি চিবোতে পারছেন না, তাহলে কি করবেন, প্রথম দিন আপনি চিবোবেন 10 থেকে 20 বার, এভাবে আপনি 2-3 দিন করেন। এরপর আপনি এটা 2-3 দিন পর আপনি এটা 20 থেকে 25 বারে নিয়ে যান। এরপরে আপনি আরেকটু বাড়ান, 25 থেকে 30 বারে নেন। এরপর 3 দিন বা 4 দিন পর আপনি 30 থেকে 35-এ নেন, 35 থেকে 40-এ যান। এইভাবে আপনি বাড়াতে থাকেন। তাহলে দেখবেন যে আপনি যে চিবই খাচ্ছেন, এত বেশি সময় ধরে চিবোচ্ছেন, বেশি বার চিবোচ্ছেন, এটা অনুভবই হবে না। এবং এই যে চিবিয়ে খাওয়ার খেলে আপনার, গতদিনই বলছিলাম, পেটের যত ধরনের সমস্যা আছে ম্যাক্সিমাম সমস্যাগুলো চলে যাবে। বদহজম, গ্যাস্ট্রিক, অর্থাৎ এখান থেকে যে সমস্ত রোগগুলো শুরু হয় সেই রোগগুলো আপনার পেটে থাকবে না। পেটের মধ্যে আমাদের যে গাট সিস্টেমে যে খাবার হজম হয় না, যেগুলো হজম না হয়ে পড়ে থাকে এবং সেগুলো পচে, এবং পচার ফলে গাট সিস্টেমে যে সমস্যা হয়, লিকি গাট যেটা হয়, সে সমস্যা আপনার আর হবে না। তো এই ধরনের খাবার যদি আপনারা চিবিয়ে খাই, ওজন তো কমবেই, সাথে সাথে আমাদের আরও লাভ হবে। তো আজ থেকেই আমরা শুরু করি চিবিয়ে খাবার খাওয়া। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।